রতুয়া 2 নম্বর ব্লকের পরানপুর অঞ্চলের মির্জাদপুর এলাকায় মহিলা সংঘ সমিতির ফুড প্রজেক্টের আনুষ্ঠানিক উদ্বোধন করা হলো। বুধবার একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে উদ্বোধনী অনুষ্ঠান করা হয়। উপস্থিত ছিলেন রতুয়া 2 নম্বর ব্লক বিডিও শেখর শেরপা, বিধায়ক সমর মুখার্জি সহ ব্লক প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। পরানপুর মহিলা সংঘ সমিতি দ্বারা পরিচালিত এই ফুড প্রজেক্ট চলবে। মহিলাদের সংঘের যে সমবায় সমিতি রয়েছে, তার মাধ্যমে মানুষ খুব কম খরচে বিভিন্ন নিত্য প্রয়োজনীয় সামগ্রী পাবে এবং এলাকার মহিলারা এই সংঘের সাথে যুক্ত হয়ে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠবে।
আজকে সংঘের সদস্যরা
পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। একবার যেই
ইভেন কি বিভিন্ন রকম এনকোয়ারি আছে, ইনফ্রাস্ট্রাকচার আছে, বিভিন্ন রকমের কর্ম।
যে কোনো বিষয়ে খোলা হৃদয় নিয়ে আমাদের সহযোগিতা করেছেন।
এই জন্য নিয়ে।
প্রাইমারি কোঅপারেটিভ সোসাইটির লিমিটেডের সম্পাদিকা মাহেদা তাবাসসুম। আজকে 12/11/2025 বুধবার আমাদের আরটিই নিউট্রিমিক্স প্রজেক্টের শুভ উদ্বোধন হলো। এই উদ্বোধনী সভায় আমাদের উপস্থিত ছিলেন রতুয়া বিধানসভার এমএলএ স্যার।